হ্যালো বন্ধুরা, সব একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেউ যদি অনলাইন থেকে থাকো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। Thank you live আসার জন্যে। শুভ সকাল, কেমন আছো বলো? কেমন আছো বলো? সকল বন্ধুদের জানাই শুভ সকালের শুভেচ্ছা। তোমরা সব কেমন আছো বলো?
আমার সকল প্রিয় বন্ধুরা কেমন আছো? লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কেমন আছো বলো বন্ধুরা, কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভে নতুন হয়ে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সব একটু কমেন্ট করো। লাইভে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমার জানতে সুবিধা হয় তোমরা আমার লাইভটা কে কোথা থেকে দেখছো। আর সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। সব একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো, একটু লাইক ডান করো বন্ধুরা, একটু লাইক করো, একটু কমেন্ট করো।
সো একটু কমেন্ট করো। সো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। লাইভে নতুন হয়ে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা লাইক করো বন্ধুরা, একটু লাইক করো। লাইভটা দেখছো কিন্তু কমেন্টও করছো না এবং একটা লাইকও করছো না। সব একটু লাইভে জয়েন্ট হয়ে যায়, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। ও মা মা গো। লাইভটা যদি কেউ দেখে থাকো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু কমেন্ট করো, আর অনলাইন থেকে থাকলে লাইভে জয়েন্ট হয়ে যাও।
সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, কেউ যদি অনলাইন থেকে থাকো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, আর লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। কেমন আছো বলো বন্ধুরা সব? আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। বন্ধুরা একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও, তাহলে জানতে সুবিধা হয় তোমরা আমার লাইভটা কে কোথা থেকে দেখছো। ও মা, ঠিক আছে চলো, তোমরা তো কেউ কমেন্ট করবে না তাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। কমেন্ট করলে না কিছুক্ষণ থাকতাম। বাই, চলো লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সকলেই ভালো থেকো, আর সকল বন্ধুদের জানাই শুভ সকাল।